বরিশালের বেঞ্চের ক্রিকেটার দিয়েই আরেকটি ভালো দল হয়ে যাবে। হ্যাঁ দর্শক, চলুন দেখে আসি বিস্তারিত ভিডিওতে। চলমান বিপিএল এর ড্রপ থেকেই তারকা সব ক্রিকেটারকে দলে নিয়েছে ফরচুন বরিশাল। ব্যাটসম্যান ও পেসারদের পাশাপাশি দলে রয়েছেন রিশাদ হোসেন, তানভীর ইসলাম, নাইম হাসানের মতো স্পিনাররা। একই সঙ্গে আছেন অভিজ্ঞ তাইজুল ইসলামও। তবে লাল বলে আরও ভালো ছড়ানো তাইজুল মোটেও সুযোগ পেয়েছেন এক ম্যাচ। গণমাধ্যমে মুখোমুখি হয়ে বরিশালের শক্তিমত্তা ও নিজের খেলা নিয়ে কথা বলেছেন তাইজুল ইসলাম। তার মতে বরিশালের বেঞ্চের ক্রিকেটারদের দিয়ে আরেকটা ভালো দল হয়ে যাবে। তিনি বলেছেন, আমি বারবার একটা কথাই বলেছি, আমাদের আসলে টিমটা দেখতে হবে। আপনি অন্য টিমগুলো দেখেন আর আমাদেরটাও দেখেন। আমাদের টিমের বেঞ্চে কারা কারা বসে আছে তাদেরকে দিয়ে হয়তো অন্য আরেকটি টিমের থেকে ভালো দল করা যাবে আমার কাছে মনে হয়। পরে তাইজুল আরো বলেন, একটা না আসলে অভিজ্ঞতা এখনো কিছু নেই বিপিএল নিয়ে, অনেক এক্সপেরিয়েন্স আমার আছে এটা আমি বলবো না, কিন্তু আমার অবস্থা বুঝতে হবে আমাদের টিমটা আসলে কেমন বা আমাদের টিমে কোন প্লেয়ারগুলো কেমন। বরিশালকে নিয়ে মুখের কথা বলতে গিয়েই তাইজুল বলেন, আমি এই দলে গত দুই বছর ধরে খেলছি, তো গত দুই বছর আলহামদুলিল্লাহ ভালোই ছিল। এবছর আমাদের তামিম ভাই সব দিক মিলে দেখছেন, টিমের প্রতি কোনো কমপ্লেন নেই। পেমেন্ট আলহামদুলিল্লাহ আমরা পঞ্চাশ পার্সেন্ট পেয়েছি এবং সামনে আরো দুই চার দিনের মধ্যেই হয়তো আরো পঁচিশ পার্সেন্ট পাবো কি।